প্লে অফের পর থেকে ইয়াসা সাগরের দেখা না পেলেও বিপিএল এর ফাইনালের দেখা ঠিকই পেয়ে গেল চিটাগং কিংস। শেষ বলে দরকার ছিল 4 রান। আলিস আল ইসলাম ঠিকই 4 হাঁকিয়ে চিটাগংকে ফাইনালে উঠিয়ে দিল। এমন শ্বাসরুদ্ধকর ম্যাচ দেখে যেন পয়সা উসুল চিটাগং কিংস ভক্তদের। ক্যারিবীয় শিমরন হেটমায়ার ও দেশি মাহিদুল অঙ্কনের ব্যাটে ভর করে সেমির মতো গুরুত্বপূর্ণ স্টেজে খুলনা বোর্ডে চ্যালেঞ্জিং পুঁজি জড়ো করে। যদিও খুলনার টপ অর্ডারদের ব্যর্থতায় কিছুটা বিপাকে পড়েছিল টাইগাররা। অন্যদিকে পেসার খালেদ আহমেদ দিনকে দিন হয়ে উঠছেন ধারালো। ইনিংসের শুরুতে নাইমকে এক বাউন্সারে করেছিলেন কুপোকাত। চিটাগংয়ের বাকি বোলাররাও চেপে ধরেছিলেন টাইগারদের। শেষে হেটমায়ার তাণ্ডবে কোনো মতে রক্ষা পায় খুলনা। রেস টু ফাইনালে খুলনার বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং কিংস। একাদশে এক পরিবর্তন নিয়ে মাঠে নামে কিংস। বিপরীত অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামে খুলনা টাইগার্স। খুলনার হয়ে এদিন ওপেনিংয়ে আসেন ইনফর্ম মেহেদি মিরাজ ও নাইম শেখ। সেমির মতো গুরুত্বপূর্ণ ম্যাচে দুজনে বেশ দেখে শুনে ব্যাটিং করতে থাকেন। তবে তৃতীয় ওভারে বিনুরা ফার্নান্দো দুর্দান্ত এক ডেলিভারিতে কাটা পড়েন মিরাজ। 6 বলে 2 রান করে প্যাভিলিয়নে ফিরে যান খুলনা কাপ্তান। এর পরের ওভারে ইংলিশ ব্যাটার অ্যালেক্স রসকে বোকা বানিয়ে শূন্য হাতে প্যাভিলিয়নের পথ দেখান বোলার আলিস আল ইসলাম। দ্রুত 2 উইকেট হারানো খুলনার হাল ধরার চেষ্টা করেন আফিফ ও নাইম। দুজনেই চিটাগং বোলারদের বেশ সমীহ করে খেলতে থাকেন। 6 ওভার শেষে খুলনার স্কোর দাঁড়ায় 30, 2 উইকেট হারিয়ে। সপ্তম ওভারে খালেদের আনপ্লেয়েবল এক ডেলিভারিতে কাটা পড়েন ইনফর্ম ব্যাটার নাইম শেখ। 22 বলে 19 রান করে ডাগ আউটের পথ ধরেন বাহাতি এই ব্যাটার। বেশিক্ষণ টিকতে পারেননি ব্যাটার আফিফও। এক ওভার বাদেই আরাফাত সানির স্পিনে 14 বলে 8 রান করে কাটা পড়েন এই ব্যাটার। 42 রানে 4 উইকেট হারানো খুলনাকে খাদের কিনারা থেকে টেনে তোলার দায়িত্ব নেন দুই হার্ড হিটার শিমরন হেটমায়ার ও মাহিদুল অঙ্কন। তবে দুজনেই এদিন চিটাগং বোলারদের সামনে খুব একটা পেরে উঠছিলেন না। দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে 20 ওভার শেষে খুলনা বোর্ডে কোনো রকমে মাঝারি মানের পুঁজি জড়ো করে। রান তাড়া করতে নেমে খাওজা নাফির ব্যাটে উড়ন্ত সূচনা পায় চিটাগং। চিটাগংয়ের হয়ে এদিন ওপেনিংয়ে আসেন পারভেজ ইমন ও নাফি। শুরু থেকে মারমুখী ব্যাটিংয়ের আভাস দেন পাক ব্যাটার নাফি। অন্যদিকে খুলনা পেসার হাসান মাহমুদের বোলিং তোপে অপর প্রান্তে দ্রুতই 2 উইকেট হারায় চিটাগং কিংস। দ্বিতীয় ওভারে ব্যাটার পারভেজ ইমন হাসানকে উইকেট থেকে বেরিয়ে এসে খেলতে গিয়ে কাটা পড়েন 4 রানে। পঞ্চম ওভারে ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্কও হাসানের দারুণ এক ডেলিভারিতে বোল্ড হয়ে 4 রানেই প্যাভিলিয়নে ফিরে যান। 6 ওভার শেষে চিটাগংয়ের বোর্ডে 46 রান 2 উইকেট হারিয়ে। চাপে থাকা চিটাগংয়ের হাল ধরেন দুই পাক ব্যাটার নাফি ও হুসাইন তালাত। দুজনেই সময়োপযোগী ব্যাটিং করে রানের চাকা সচল রাখেন, করেন 50 ঊর্ধ্ব পার্টনারশিপ। 13তম ওভারে বিপজ্জনক হয়ে উঠতে থাকা পার্টনারশিপটি ভাঙেন বোলার নাসুম আহমেদ।